এই বিড়াল ছানাটাকে বাধ্য হয়ে স্নান করাতে হয়। আসলে বাড়ির সমস্ত বিড়াল বাচ্চাগুলো এই বিড়াল ছানাটাকে ইগনোর করছিল। যখন সবকটা বিড়াল ছানা তার মায়ের দুধ খেত, ওই বাচ্চাটা দূর থেকে বসে দেখতো, এমনকি তার মাও তাকে পছন্দ করতো না। আসলে এই বিড়ালটা আজও পর্যন্ত একবারও স্নান করেনি। এর গা থেকে এত দুর্গন্ধ ছড়াতো যে অন্য বিড়ালগুলো শুকলে সে বমি করে ফেলতো। তার মালিক ঠিক করে একে ভালো করে স্নান করিয়ে দেবে। প্রথমে তো ছোট্ট বিড়ালটা ভয় পাচ্ছিল, কিন্তু যখন তার মালিক পেটের মধ্যে একটু একটু করে হাত বুলিয়ে দেয় তখন সে একটু রিল্যাক্স হয়। তারপর সে একটু শ্যাম্পু নিয়ে তার মাথায় দিয়ে দেয় এবং একটা ব্রাশ দিয়ে ধীরে ধীরে ঘষতে থাকে। কয়েক মিনিটের মধ্যেই দেখা যায় বাচ্চা বিড়ালটা স্নান করাটাকে এনজয় করছে, এমনকি সিঙ্কের মধ্যে সাঁতার কাটারও চেষ্টা করছে। সবশেষে তার মালিক একটা হেয়ার ড্রায়ার দিয়ে তার লোমগুলোকে শুকনো করে দেয়। তারপর যখন সে সব বিড়ালগুলোর মাঝখানে ওই বিড়ালটাকে ছেড়ে দেয় তখন সাথে সাথে অন্য বাচ্চাগুলো এর লোম চাটতে শুরু করে। অন্য বাচ্চাগুলো এবং তার মা মিলে তাকে এতটাই চাটে যে সে আবার ভিজে যায়। দেখে মনে হচ্ছিল তাকে আবার স্নান করাতে হবে।